দূর থেকে দেখে মনে হচ্ছে পনির, কিন্তু একবার যখন খুলবেন তখন কিন্তু দেখতে লাগবে ধোকা। এটা রেস্টুরেন্টের ইন্টেরিয়ার, এখন পুরো ভিড়ে ভর্তি, ভিড়ের সব বা পুরো গরম আছে। দেখি পেটে আগুনে খাবো। পুরীতে এসে আপনারা কোথায় কি খাবেন? পুরীতে প্রচুর বাঙালি খাবারের হোটেল আছে। সেই হোটেলে আপনারা ভেজ মিল, তারপর চিকেন মিল, মাটন মিল, সমস্ত কিছুর অপশন পেয়ে যাবেন। তা ভালো হোটেলের মধ্যে Dada Boudi Restaurant আছে, তারপর Sudipar Rannaghar আছে, 13 পার্বণ আছে। এই তিনখানার ভিডিও আমি অলরেডি আমার চ্যানেলে পোস্ট করা আছে। তা আজকে যাচ্ছি অন্য একটা রেস্টুরেন্টে, চলুন যাওয়া যাক। আচ্ছা, এই যে রাস্তাটা, এটা ভারত সেবাশ্রম, ওই যে চৈতন্য স্ট্যাচু থেকে ভারত সেবাশ্রমে আসা রাস্তা। এইখানে আপনারা এই পারিজাত রেস্টুরেন্ট আছে, দাদা বৌদি রেস্টুরেন্টটা ওই সামনে আছে। তারপর এছাড়া আরও অনেক ছোট ছোট রেস্টুরেন্ট আছে যেগুলোর নামকরণ নেই, যেরকম দেখুন হোটেল বিধান, এইখান থেকেও খেতে পারেন। আগের বছর যখন এসেছিলাম তখন এই যে নৃসিংহ সুইটস, এখানে যে বসে আছে এখন, তিনি আমাদেরকে রিকমেন্ড করেছিল যে বিদেশ ঘরের আর 13 পার্বণ এই দুটো রেস্টুরেন্টে ট্রাই করার জন্য। তা আজকের আমি বিদেশ ঘর নিয়ে যাচ্ছি। 13 পার্বণ তো আগে খেয়ে নিয়েছি, খুব ভালো খাবার। এই হচ্ছে সেই ওয়াইন শপ, চৈতন্য মহাপ্রভু স্ট্যাচুর ওইখান থেকে বাঁদিকে চলে গেলেই, মানে এই পোর্শনে চলে গেলেই ভারত সেবাশ্রম, আর এই দিকটা চলে এলেই স্বর্গদ্বারের পিছন দিকটা। এইখানে দূরে দেখা যাচ্ছে বিদেশ ঘরের রেস্টুরেন্ট, চলুন যাওয়া যাক। আচ্ছা, এই হচ্ছে Bidesh ghar restaurant. এখন 2টো বাজে, ভিড়ে ভর্তি, দেখি বসার জায়গা পাই কিনা। এটা রেস্টুরেন্টের ইন্টেরিয়ার, এখন পুরো ভিড়ে ভর্তি, দুটোর সময় এসেছি। আমরা বসার সিট পাইনি বলে আমাদেরকে 6 সিটারটা দিয়েছে। এই হচ্ছে বিদেশ ঘরের মেনু কার্ড, দেখুন একটু পজ করে দেখে নিতে পারেন কি কি আছে। এখানে লাঞ্চ আছে, ডিনার আছে, চাইনিজ আছে। আচ্ছা হ্যাঁ, দুজন। ভেজ থালি 95 আর এগ থালি 150। আমি দুটো ভেজ থালি নিচ্ছি, আর চিকেন থালি 185, দুটো ভেজ থালি। বসেছিলাম ওই 13 নম্বর টেবিলে। আমাদের মানে আরও অনেক আছে 6 সিটারের জন্য, আমাদের এরকম 2 নম্বর টেবিলে দিয়ে দিয়েছে। আমাদের ভেজ থালির এটা সাদা ভাত আর এটা ঝুরি আলু ভাজা, মারও ভেজ আমারও খিদে পেয়েছে? খিদে পেয়েছে? তা ভেজ থালি, তা ভাত, আলু ভাজা, এটা দিয়েছে আলু পোস্ত, ডাল, এটা কি জিনিস কি জানো? ও এটা পনিরের তরকারি। পনির তো দেখি না, পনির না, কি ধোকলা ফোকলা দিয়ে কি বানিয়েছে তার তরকারি। তবুও দেখা যাক, খেয়ে দিয়ে দেখা যাক। এই ডাল, মুসুরি ডাল, ডাল নষ্ট করা যাবে না, ডাল আমার খুব ফেভারিট। তার সাথে আবার এত যা ভাত দিয়েছে খেতেও পারবো না। তার সাথে আলু ভাজা। খেয়ে বলছি কেমন হয়েছে। আচ্ছা, এই যে ডাল ভাতটা, ডাল ভাতটা নর্মাল, কিন্তু হলুদ বেশি দিয়েছে, বড্ড হলুদের গন্ধ ছাড়ছে। এরপরে আছে এই সাদা আলু পোস্ত। উড়িষ্যার একটা জিনিস আছে, ভেজ থালিতে এরা আলু পোস্ত দেবেই দেবে, এটা নর্মাল। খেয়ে বলছি কেমন হয়েছে। অতিরিক্ত ভালো না, আলু পোস্তটা নর্মাল যেরকম হয়, খুব খুব যে অতিরিক্ত ভালো সেটা আমি বলবো না, এমনি সো এরকম। যাই হোক, খাবার জিনিস অন্ন নষ্ট করতে নেই, খেয়ে নিতে হয়, যেরকমই খাবার হোক না কেন। এটা আছে ধোকা, ধোকার ডাল না, ধোকা তরকারি, যাই হোক। দেখাই, দূর থেকে দেখে মনে হচ্ছে পনির, কিন্তু একবার যখন খুলবেন তখন কিন্তু দেখতে লাগবে ধোকা। সত্যি ধোকলা তো ধোকাই দিল। তা দেখা যাক টেস্ট কিরকম হয়। পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ ভালো লাগে আবার খাবার পরে লেবু লঙ্কা আসছে, খাবার পরে কি অবস্থা। এটা ধোকাটা বলি, ধোকলাটা কিরকম যেন মাংস মাংস খেতে লাগছে। যাই হোক, খেয়ে নি আগে, খাবারটা শেষ করি, শেষ করে বাইরে গিয়ে কথা বলছি। আমরা খেয়ে দিয়ে বেরিয়েছি। একটা কি বলতে যাচ্ছিলাম না যে আমি পরে বলবো, আমি যতবারই এখানকার খাবার খেয়েছি পুরীর, ততবারই আমার শরীর খারাপ হয়েছে। এরা কিভাবে তৈরি করে আমি জানি না, এদের খাবারটা খেলেই শরীর খারাপ হয়। আগের বারের সুদীপা রেস্টুরেন্টের যে খাবারটা ছিল ও তো মনে হয় খালি পোস্ত ঢেলেছে, যত পেরেছে পোস্ত ঢেলেছে। পোস্তের দাম হচ্ছে সোনার দাম, আর খাবারের দামটাও করেছে ওটা সোনার হাড়ের দামের মতো, ভেজ থালির দাম। তা সেটা খেয়ে আমার শরীর খারাপ হয়। আর এদের সব কিছুতেই খালি পোস্ত, ওটা পোস্ত ছাড়া এরা কিছু জানে না। আর বিদেশ ঘর ইনে আমি একটা জিনিস ব্যাপারটা দেখলাম, এদের কোনো কিছু সিস্টেমে নেই। খাওয়া হয়ে যাওয়ার পরে আসে লঙ্কা লেবু, বলতে তবে চাটনি দিচ্ছে, তুমি যদি না বলো তাহলে চাটনি মার গেল। আর এদের আমার মনে হয় এদের যেটা উচিত, যেটা শান্তিনিকেতনের যে কী যেন একটা কী হোটেলের নামটা কী ছিল, শান্তিনিকেতনে ঠাকুরবাড়ির রান্না, যে হোটেলটা আমরা খেয়েছিলাম সেই হোটেলের একটা বেশ ভালো সিস্টেম ছিল। আগে তোমাকে টাকা কাটতে হবে, কেটে তারপর তুমি খাও, একদম পুরো প্রপার সিস্টেমে আসবে, প্রত্যেকটা জিনিসের জন্য টাকা নেয় না, যা যা তুমি খাও না কেন। আর এইখানে দেখলাম এক্সট্রা ভাত নিলে 15 টাকা দিচ্ছে, মানে এটা মিল সিস্টেম হচ্ছে না। একটা জিনিস ভালো পুরীর একটা জিনিস, সেটা হচ্ছে এইখানে যদি ভেজ মিল যেটা হয় সেটা পিওর ভেজই হয়, মানে ওর সাথে কোনো পেঁয়াজ রসুন মেশানো থাকে না। দীঘায় যেটা হয় না, তারপর দার্জিলিংও সেটা হয় না যে পিওর ভেজ পাওয়া যায় না, কিন্তু পুরীর এইখানে পিওর ভেজটা পিওর ভেজই হয়, এটা একটা ভালো। কিন্তু আমার বিদেশ ঘরের খাবারটা খুব একটা ভালো লাগেনি। তো যাই হোক, সবার হাতে তো আর সবসময় সমান রান্না হয় না, সেটাও বলা উচিত না। এই যে রাস্তাটায় আমরা এলাম, ওই যে স্বর্গদ্বারে যে পিছন দিকটা থেকে যে রাস্তাটা, আমি মাঝখানে জিজ্ঞাসা করলাম, বললো এটাকে বাজার বলে। এইখানেও প্রচুর হোটেল আছে, বড় বড় ভালো ভালো হোটেল। আমি বলেছি না, হোটেলের বাইরে দেখলে বোঝা যাবে হোটেল ভেতর থেকে কীরকম। ভালো ভালো হোটেল আছে এখানে, বিশেষ করে এই বাজারের কাছে প্রচুর হোটেল আছে। চলুন দেখাই। এইখানে আবার স্কুটি বাইক রেন্ট পাওয়া যায়। দেখুন হোটেল মুনিন, তার পাশে লেখা আছে স্কুটি বাইক রেন্ট, ফোন নাম্বারটা দেওয়া আছে, ফোন করে জিজ্ঞাসা করতে পারেন এটা কোথা থেকে দিচ্ছি। আর এটা নিউ কাকাতুয়া রেস্টুরেন্ট। কাকাতুয়া মানে সারা রাস্তায় কাকাতুয়া ভর্তি, সব জায়গায় লেখা আছে আমাদের কোনো শাখা নেই। কে কোনটা বুঝবে, কোনটা আসল কি কোনটা নকল, যারা এখানকার লোক তারা জানবে, আমরা বাইরে থেকে আমরা বা কী করে জানবো। আচ্ছা, তুমি এতগুলো রেস্টুরেন্টে খেয়েছো, তোমার কোনটা পরপর লেগেছে, যে ভালো দিক থেকে বলবে কোনটা ভালো আগে?
ভালো দিক দিয়ে Dada Boudi Restaurant
Dada Boudi Restaurant ভালো,
ভালো, তারপরে Sudipar Rannaghar, তারপরে 13 পার্বণ, আর এটা একদম লাস্ট, কেননা কোয়ালিটি নর্মাল।
13 পার্বণ, এটা হচ্ছে সব থেকে জঘন্য লাস্ট।
আর তারপরে এটা দিচ্ছে আগে, ওরা পরে দিচ্ছে, ওরা দিচ্ছেই না, বলে বলে করছে।
সকাল থেকে খুঁজে যাচ্ছি যে পায়ে ফোসকা পড়েছে, যে মেডিসিন শপ থেকে ওই ব্যান্ডেড নেব, তা মেডিসিন শপ খুঁজে পেয়েছি, এই যে স্বর্গদ্বার।
এর ঠিক উল্টো দিকে ওই যেখান থেকে খেলাম এর পাশেই আছে মেডিসিন শপ, কিন্তু মেডিসিন শপ আবার দুপুরবেলা বন্ধ থাকে। নাও হয়ে গেল। এটাও একটা মেডিসিন শপ, যদি দুপুরবেলা বন্ধ থাকে মানুষের দরকারে মেডিসিন পাবে কি করে? আজকে খেতে এসেছি বিদেশ ঘরে, ও সামনে দিয়ে এলাম, তো ওইখানে খাবার তো একদম বাজে, তাই আজকে দেখি পেটে আগুনে খাবো। নাও আবার এক্সপেরিমেন্ট করি, খাবার এক্সপেরিমেন্ট কীরকম খেতে লাগে। তো এই পেটে আগুনের এই হচ্ছে থালির লিস্ট। দেখুন, বেঙ্গলি থালি 130 করে, এই বেঙ্গলি থালির ভেজ থালিটা 130 করে। আমরা এটা দুটো অর্ডার দিয়েছি। পিছনে কি আছে? পিছনেও আছে, এখানে বিরিয়ানি পাওয়া যায়, বিরিয়ানি, ব্রেকফাস্ট, নুডলস। তো দেখিয়ে দিই কীরকম। এখন যেহেতু আমরাই তাড়াতাড়ি এসেছি, মানে 12টা 15 বাজে, এখন আমরা খেতে এসেছি। ভেতরটা অনেকটা বড়, স্পেসিয়াস, অনেকে খেতে পারবে। তো এই হচ্ছে আমাদের ভেজ থালি।
পটলের তরকারি
ভাত আছে, আলু ভাজা, ডাল, এটা আলু বেগুন দিয়ে কি একটা আছে, কি জিনিস, নো এটা পটল বেগুন ও সর্ষে ডাঁটা, ও শুক্তো, শুক্তো, এটা শুক্তো, এটা পটলের তরকারি, এটা চাটনি, আর এখানে দিয়েছে এই ব্যাট বল পাঁপড়।
ওনা শুক্তো ওটা।
বাহ, মা সাজানো হয়ে গেছে পুরো পরপর পরপর। প্রথমে স্টার্ট করছি এটা শুক্তো, এটা তো হ্যাঁ, এই শুক্তোটা দিয়ে।
হ্যাঁ,
বাহ, পুরো গরম আছে, গরম তো থাকবেই, তাড়াতাড়ি খেতে এসেছি, খাবার গরম আছে। তো আমি শুক্তোটা টেস্ট করে বলছি এখানে শুক্তোটা কেমন হয়েছে। বেগুন, ঝোল, একটু আলু ছোটো করে টুকরো করে, একটু অন্যরকম খেতে বাঙালি শুক্তোর থেকে, কিন্তু ভালো লাগছে খেতে। মানে আমাদের যেরকম শুক্তো হয় তার থেকে একটু অন্যরকম খেতে,
সর্ষে বাটা দিয়েছি ভালো।
কিন্তু ভালো লাগছে। একদম প্লেন, বেশি হাবজি টাবজি দেয়নি যে অতিরিক্ত মশলা ফসলা দিয়ে একেবারে তিলকে তাল বানাবো এরকম করেনি, ভালো লাগছে খেতে। তো এবার এই ডালটা মুসুরির ডাল, মুসুরির ডাল তো হ্যাঁ,
ও তো ডাল দিচ্ছিস তুই।
ডাল ফেভারিট, ডাল নেবো না, ডাল ছাড়া যায়, কিন্তু পরিমাপ অনেকটা। এটা মুসুরির ডাল তো নাকি বিউলির ডাল?
মুসুরির ডাল, কিন্তু খেতে কত একটা বিউলির ডালের মতো লাগছে।
ওর সাথে আলু ভাজা মাখিয়ে খা।
হ্যাঁ, আলু ভাজা। ও, এখানকার একটা জিনিস ভালো, এটা সিস্টেমে আছে, লেবু লঙ্কা দিয়ে দিয়েছে। ডালের সাথে লেবু না হলে খেতে ভালো লাগে, কিন্তু আমার যেন মনে হচ্ছে বিউলির ডাল আর মুসুরির ডাল যেন মিশোনো, মানে এমন ভাবটা লাগছে। কালকের থেকে খেয়ে গিয়েছি, কালকের খাবারের একদম মন ভরেনি, আজকের যেন একটুখানি খাবারটা ভালো লাগছে। পেট যদি ভালো থাকে মন এমনি খুশ হয়ে যাবে। তাই থালির এই কত নাম্বার, 3 নম্বর, 3 নম্বর খাবার হচ্ছে আলু পটলের তরকারি। আলু পটল, ও আলু পটলের তরকারির সাথে কুমড়ো, কুমড়ো যেন মনে হলো, যেন কুমড়ো কুমড়ো ভাব আছে, হয়তো বেশি হয়েছে কুমড়ো দিয়ে দিয়েছে। ভালো বলবো না, মোটামুটি খুব একটা ভালো না খেতে। তো এবার পালা এই চাটনিটার। তো চাটনি চাটনি লাগছে না, পুরো জল লাগছে। কিসের চাটনি বলতে পারবো না,
ভালো হয়েছে, ভালো হয়েছে।
তেঁতুলের চাটনি।
হুম, ভালো,
তেঁতুল তেঁতুল কাঁচা তেঁতুলের যেরকম ফ্লেভার, কিন্তু ভালো লাগছে এটা।
কিন্তু খুব ভালো হয়েছে।
হ্যাঁ, তেঁতুলের যে সেই মোটা মোটা যে তেঁতুল বাড়িতে নিয়ে আসা হয় না, কিছু কিছু ফুচকার জন্য যে তেঁতুল ব্যবহার হয়, তারপরে আমাদের কাঁসা থালা মাজতে যে তেঁতুলগুলো ব্যবহার হয়, পুরো সেই সেম তেঁতুল, কাঁচা তেঁতুলটা, র তেঁতুলটা যেরকমভাবে চিবোলে যেরকম টেস্ট, পুরো সেম টেস্ট।
হ্যাঁ, ভালো লেগেছে।
এটা ভালো লাগলো। তো খাওয়া শেষ। চলুন এবারে এই গাঙ্গুরাম ওই ভারত সেবাশ্রমের রাস্তার একটু প্রাইসগুলো দেখি, কীরকম প্রাইস আছে। খাজা,
কিরম দাম এগুলো? ও আচ্ছা,
ও সানফ্লাওয়ার খাজা 1 কেজি 200, প্লাস খালি ঘিয়ের খাজা 480 টাকা করে কেজি।
200 টাকা করে, 480।
কোনটা এখন খাবো?
ওই ঘিয়ের খাজাটা একটা খাই, একটা দাও।
এক পিস দাও।
হ্যাঁ, এই খাজা এখানে প্রচুর ফ্লেভারের আছে, যেরকম দেখুন সানফ্লাওয়ার খাজা, কি ঘিয়ের খাজা না তেলের খাজা সব আছে। তা আমরা একটা নিয়েছি। তো এই একটা খাজা নিলাম, এটা 38 টাকা দাম এক পিস, শুধু ঘিয়ের খাজা, খাস্তা আছে। দেখি খেয়ে দেখি, দেখো তো মা, খেয়ে দেখো, বলো কীরকম খেতে।
ঘিয়েরই খাবে,
ঘিয়ের খাজা,
একদম পুরো ঘি লাগছে,
ঘিয়ের তো গন্ধ আছে,
একদম পুরো ঘি।
কিন্তু আমার মনে হয় আগের বারে ওই সামনে নৃসিংহ থেকে কিনেছিলাম, আমার খাজাটা খেতে ভালো। ঘিয়ের খাজা কিন্তু খাস্তার থেকে চিটচিটে পন বেশি।